কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জোরে কোন ঠিক কিনা? উনি যৌবনকালে এমন ইবাদত করেছেন, ইবাদত করে আল্লাহ তাআলাকে রাজি খুশি করেছেন, আখির জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিনকে খুশি করেছেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত মর্যাদা দান করেছেন, এই পৃথিবীতে আর কোন নারী সেই মর্যাদায় ভূষিত হবে না। ও আমার সম্মানীয় মা বোনেরা গো, তোমাদের কি মন চায় না মা খাদিজার মতো হওয়ার জন্য, মা আয়েশার মতো হওয়ার জন্য, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো জান্নাতে উচ্চ মর্যাদা পাওয়ার জন্য, সম্মানিত হওয়ার জন্য কি মন চায় না? যদি মন চায় তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করবা আর স্বামীর খেদমত করবা। স্বামীর খেদমত যদি করে, মিশকাত শরীফের হাদিসের মধ্যে নবীজি বলেন, যদি কোনো যখন কোনো মহিলা মারা যায়, স্ত্রী যখন মারা যায়, মারা যাওয়া এমন অবস্থায় মারা গেল যে স্বামী তার প্রতি রাজি খুশি ছিল, আল্লাহর নবী বলেন দাখলতিল জান্নাহ, ওই মহিলা ওই স্ত্রী আল্লাহর দরি জান্নাতে প্রবেশ করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই পৃথিবীতে যতগুলি নারী আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এর মধ্যে শ্রেষ্ঠ কয়েকজন নারী আল্লাহ তাআলা এই পৃথিবীতে মর্যাদা দান করেছেন। এমন ইবাদত আল্লাহ তাআলা তাদের ইবাদত এমন ভাবে পছন্দ করেছেন, বর্তমানের নারীরা সেই ইবাদত করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধান মানে না, স্বামীর কথাও মানে না। যেরকম ঠিক কিনা? আমার মুসলমান ভাইরা, স্বামীর খেদমত যদি কেউ করে তাকে, তাহলে তার মর্যাদা কতটুকু উপরে যাবে। ছোট্ট একটি ঘটনা আমি আপনাদের সামনে বলতে চাই। নবীর একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী হলো ফাতেমা তুজোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির মেয়ে। যখন নাম কি? ফাতেমা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ থেকে বাড়িতে ফিরে আসলেন কষ্ট করে, ফিরে আসার পরে ও আমার মা বোনেরা একটু লক্ষ্য করুন, ভালো করে মনোযোগ দিয়ে শ্রবণ করেন। স্বামীর খেদমত করলে আল্লাহ তাআলা কতটুকু খুশি হয়, স্বামীও খুশি হয়, আল্লাহ তাআলা মর্যাদা বাড়ায় দেয়। কিয়ামতের কঠিন ময়দানে জান্নাতের মধ্যে উচ্চ আসনের মধ্যে আপনাদেরকে স্থান দিয়ে দিবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে বললেন, এ ফাতেমা, আমাকে এক গ্লাস পানি দাও না, আমার পানির পিপাসা হচ্ছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন পানি আনার জন্য ঘরের মধ্যে পাত্রের মধ্যে দেখলেন পানি নাই, দূর থেকে পানি আনার জন্য তিনি চলে গেলেন। পানি আনতে আনতে মরুভূমিতে কাছাকাছি পানি পাওয়া যায় না, দূর থেকে যখন পানি আনার জন্য গেলেন, পানি নিয়ে এসে দেখেন ওনার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমিয়ে পড়েছেন। আমার মুসলমান ভাইরা, যখন ঘুমিয়ে পড়েছেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামীকে ডাক দেয় না। ডাক দেয় না কেন? যদি মনে কষ্ট যায়, ঘুম ভেঙে যায়, ঘুমের যদি ডিস্টার্ব হয়, মনে যদি কষ্ট যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে দেওয়ার সময় বলেছিলেন, এ ফাতেমা, তুমি জানো না কার কাছে তোমাকে আমি বিয়ে দিয়েছি, সাবধান, আলীর সাথে তোমার স্বামীর সাথে কখনো বেয়াদবি করবা না। আমার মুসলমান ভাইরা, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পানির পাত্র নিয়ে, পানির গ্লাস নিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার পাশে দাঁড়ায় রইলেন, তারপরেও ডাক দেয় না। ও আমার মা বোনেরা, লক্ষ্য করে শুনুন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গ্লাস নিয়ে যখন দাঁড়িয়ে রয়েছেন, ডাক দেয় নাই। রাত্রের দশটা বেজে গেল, ডাক দেয় নাই। বারোটা বেজে গেল, এভাবে দুইটা বেজে গেল, ডাক দেয় নাই। তিনটা বেজে গেল, এভাবে ফজর পর্যন্ত হয়ে গেল, তারপরেও ডাক দেয় নাই। ও আমার মুসলমান বিশ্বনবীর উম্মত, ভালো করে খেয়াল করেন, ডাক দেয় নাই, ঘুমের ব্যাঘাত করবে, আর যদি কষ্ট হয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করবে না। কারণ এমন একজন সাহাবী, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন সাহাবী, তাদেরকে কষ্ট দেওয়া যাবে না। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দাঁড়ায় রয়েছেন, দাঁড়ায় থাকতে থাকতে ওনার পা ফুলে গেছে, শরীরটা মলিন হয়ে গেছে, চক্ষুটা লাল হয়ে গেছে। এভাবে দাঁড়ায় থাকতে থাকতে হঠাৎ করে যখন মুয়াজ্জিন আজান দিল, আজান দেওয়ার সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘুম ভেঙে গেল, আজান শোনার সাথে সাথে, ঘুম ভাঙ্গার সাথে সাথে এভাবে উপরে তাকায় দেখে ওনার স্ত্রী ফাতেমা পানির গ্লাস নিয়ে দাঁড়ায় রয়েছে। আমার মুসলমান ভাইরা, শুধু তা না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্যান্বিত হয়ে গেলেন আর ডাক দিয়ে বলেন, ফাতেমা, ও ফাতেমা গো, তুমি এমন কি আমল করেছো, তোমার চক্ষু ফুলে গেছে, তোমার চেহারা মলিন হয়ে গেছে, তুমি আমার কাছে বলো না। এবার ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের স্বামী, আপনি আমাকে পানি আনার জন্য বলছিলেন, আমি যখন মরুভূমিতে পানি আনার জন্য দূরে গিয়েছিলাম, ঘরে পানি ছিল না, পানি নিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে পড়েছেন, আর আপনাকে ডাক দেই না, আপনার পাশে আমি পানির গ্লাস নিয়ে দাঁড়ায় রয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা ডাক দেওয়া, আরে ফাতেমা, আমাকে কেন তুমি ডাক দাও না?
ফাতেমা বললেন, ওগো আল্লাহ নবীর সাহাবী, প্রাণের স্বামী, যদি আপনার ঘুমের কষ্ট হয়, আমার বাবা আমাকে বিয়ে দেওয়ার সময় বলছিল যে আলীকে, যে তোমার স্বামীকে কখনো কষ্ট দিও না, এই জন্য ডাক দেই নাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিছানায় বসে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হাত তুলে দোয়া করলেন, হে প্রভু, এই ফাতেমা আমার জন্য সারা রাত্র কষ্ট করেছে, কিয়ামতের কঠিন ময়দানে আমার স্ত্রী ফাতেমাকে তুমি কষ্ট দিও না। জোরে বলেন সুবহানাল্লাহ। কষ্ট দিও না, তাকে জান্নাতের নারীদের সর্দারনি বানায় দিও, জান্নাতের নারীদের সর্দারনি বানায় দিও। এই যে একটা দোয়া করলেন, কি মনে করেন আপনি? সাধারণ দোয়া? স্বামীর মুখ থেকে দোয়া আসা এমনি আসে না। স্বামী স্ত্রী ঝগড়া করে দোয়া কখন আসে? স্বামীকে যখন খুশি করতে পারবেন, আমার মা বোনেরা, স্বামীকে কখনো কষ্ট দেবেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা যখন দোয়া করলেন, সেই দোয়া করতে দেরি হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন আর সেই দোয়া কবুল করতে দেরি হলো না। আকাশের মধ্যে, সপ্তম আকাশের মধ্যে যত তালা রয়েছে, প্রত্যেকটি তালার দরজার মধ্যে আওয়াজ হচ্ছে যে আজকে রাত্রের ভিতরে নবীজির কলিজার টুকরা কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারনি হিসাবে কবুল হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মুসলমান মায়েরা, এই খবর যখন ফেরেশতার কাছে পৌঁছে গেল, হযরত জিবরাইল আলাইহিস সালাতু সালাম বিশ্বনবীর দরবারে ফজরের সময় চলে আসলেন। নবীজি যখন ফজরের নামাজ শুরু করলেন, ফজরের নামাজ পড়া দেখে জিবরাইল উপস্থিত হয়েছে। নবীজি অবাক হয়ে গেলেন, জিজ্ঞাসা করলেন, এ জিবরাইল, এত সকালে তুমি কেন আসলা? জিবরাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ নবী গো, আমি আপনাকে একটা সংবাদ দেওয়ার জন্য এসেছি। আপনার কলিজার টুকরা ফাতেমা আজকে রাত্রের ভিতরে জান্নাতের নারীদের সর্দারনি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে জান্নাত রেখেছেন, এই জান্নাতে দেওয়ার আগে হাসরের মাঠে যে একটা অবস্থা হবে, সেই হাসরের মাঠে মানুষ কেউ কারো পরিচয় দিবে না। এই জন্য সহিহ বুখারী শরীফের ছয়শো পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে নবীজি বলেন, ইমামুন আদিলুন ওয়া শাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি। যৌবন অবস্থায় যেই যুবক, যেই যুবতী মেয়ে যৌবন অবস্থায় তার যৌবনটাকে ইবাদতের মধ্যে খাটায় দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে আরশের ছায়ার নিচে তাকে জায়গা করে দিবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু মাকিরিন। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, যতই আমরা বাউতাবাজি করি, আল্লাহর সাথে বাটপারি সিটারি করি, বাঁচার কোনো সুযোগ আসেনি? বাঁচার কোনো সুযোগ আছে? বাঁচার কোনো সুযোগ নাই। আমার মুসলমান ভাইরা, জান্নাতে যেতে হলে আল্লাহ পাক রব্বুল আলামিনকে অনুসরণ করে চলতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, এই ঈমানদারেরা, আমি আল্লাহ তাআলাকে ভয় করো, আর সত্যবাদী যারা, ন্যায়পরায়ণ যারা, বুজুর্গানে দিন যারা আছে, নেককার পরহেজগার সালিহিন যারা আছে, তাদের সাথে চলো, অন্য কারোর সাথে চলিও না, তাদের সাথে চলো। যারা আমি আল্লাহ তাআলাকে মেনে চলি তাদের সংস্রবে তোমরা থাকো, তাহলে আমি